প্রতিটি সংস্কৃতিতে শেখার ভালো জিনিস আছে, কিন্তু আমাদের হাতে যদি দীর্ঘ জীবনের চাবিকাঠি, জীবনের উদ্দেশ্য এবং সুখ সব একসাথে পেয়ে যাই তাহলে কতটা ভালো হবে, তাই না? সর্বোপরি এগুলো আমাদের মৌলিক চাহিদা। এই চাবির নাম ইকিগাই। প্রত্যেকের ইকিগাই আলাদা, যা আপনি এই বইয়ের সাহায্যে খুঁজে পেতে পারেন। এই বইটি শোনার পর আপনি জানতে পারবেন প্রবাহ কি এবং এর গুরুত্ব কি, কারাওকে কিভাবে আপনাকে তরুণ রাখে, কেন বন্ধুত্ব এই বিশ্বের সবচেয়ে মূল্যবান উপহার। চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, ডামসও এ আপনাদের স্বাগতম। আজ আমরা ইকিগাই সম্পর্কে কথা বলব, যা লিখেছেন হেক্টর গার্কলা এবং ফ্রান্সেস মিরালেস। আমাদের মধ্যে কে না চায় সুস্থ ও অর্থপূর্ণ জীবনযাপন করতে? যদি কোন গোপন থাকে তা ওকিনাওয়া দ্বীপে প্রকাশ পায়। এটি দক্ষিণ জাপানের একটি দ্বীপ। এখানে ১০০ পেরিয়ে যাওয়া মানুষের সংখ্যা বিশ্বে সবচেয়ে বেশি। আর গোপন কথা হল ইকিগাই। জাপানি ভাষা অনুসারে এর অর্থ বেঁচে থাকার কারণ বা কাজ করার প্রেরণা। আপনি এটিকে আপনার আবেগ, দক্ষতা, পেশা এবং সামাজিক দায়বদ্ধতার সারাংশ বলতে পারেন। বেশিরভাগ জাপানি বিশ্বাস করে যে প্রত্যেকেরই একটি ইকিগাই বা নিয়তি আছে, আর তা পাওয়ার জন্যই তাদের জন্ম। কিছু লোক তাদের ইকিগাই দ্রুত খুঁজে পায় যখন অন্যরা সময় নেয়। আপনিও যদি এই ক্যাটাগরিতে থাকেন তাহলে চেষ্টা চালিয়ে যান, কারণ একদিন আপনি অবশ্যই আপনার ইকিগাই খুঁজে পাবেন, যা আপনার সকালে ঘুম থেকে উঠার কারণ হবে। এই কারণে ওকিনাওয়ার লোকেরা তাদের সমস্ত কাজ কঠোর পরিশ্রম এবং যত্ন সহকারে করে। লেখকরা ওকিনাওয়ার একটি পেইন্ট ব্রাশ কারখানায় একজন মহিলাকে খুঁজে পেয়েছেন। তিনি তার পুরো জীবন কাটিয়েছেন কিভাবে নিখুঁততার সাথে ব্রাশে প্রতিটি চুল যুক্ত করতে হয়, এবং এখন তিনি অত্যন্ত পরিচ্ছন্নতা এবং দক্ষতার সাথে তার কাজ করেন। ইকিগাই দীর্ঘ জীবনের পথ প্রশস্ত করে। তার মানে আপনি যদি চাকরিকে আপনার ইকিগাই করে থাকেন তাহলে অবসরের কথা ভাবাও উচিত নয়। আর যদি কোনো ধরনের শখ আপনার ইকিগাই হয় যা আপনাকে খুশি করে, তবে তা কখনোই ছেড়ে দেবেন না। ওকিনাওয়ার মানুষ এই নিয়ম পুরোপুরি মেনে চলে, আর এ কারণে তারা জীবনের শেষ বছর পর্যন্ত সক্রিয় থাকে। এমনকি যদি তারা অবসর নিতে বাধ্য হয়, তবুও তারা ব্যস্ত থাকার কিছু উপায় খুঁজে পায়, যেমন বাগান করা বা কোনো সামাজিক কার্যকলাপ ইত্যাদি। আর এই দৃঢ় নিয়তের কারণে তারা সুফলও পায়। ২১ বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের উপর পরিচালিত গবেষণায় দেখা যায় যে এই ব্যক্তিদের মধ্যে হৃদরোগ বা ডিমেনশিয়ার হার খুবই কম।
এরপরে আপনি পড়বেন কিভাবে সক্রিয় মন আপনাকে দীর্ঘ জীবন দেয়। আপনার মস্তিষ্ক যত বেশি সক্রিয় এবং আপনি যত কম স্ট্রেস নেবেন, তত বেশি দিন বাঁচতে পারবেন। চিকিৎসা বিজ্ঞানও বিশ্বাস করে যে সুন্দর জীবনের জন্য মানসিক ও শারীরিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যবহারিক জীবনে আমরা এখনও আমাদের শরীরকে সুস্থ রাখার কথা ভাবি, কিন্তু মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য কমই কেউ কোনো প্রচেষ্টা করে। শারীরিক পরিশ্রমের অভাবে যেমন স্বাস্থ্যের অবনতি হয়, তেমনি মানসিক কর্মক্ষমতার অভাবও নানা ধরনের সমস্যার জন্ম দেয়, বিশেষ করে নিউরাল সমস্যা। তাই মানসিক ব্যায়ামও সমান গুরুত্বপূর্ণ। স্নায়ুবিজ্ঞানী স্লোমো ব্রেজনিটস এমনকি বলেছেন যে বয়স বাড়ার সাথে মানুষের মস্তিষ্কের নমনীয়তা হ্রাসের একটি বড় কারণ হল তারা নতুন কিছু শেখার বা করার চেষ্টা করে না। তারা তাদের পুরানো রুটিন বা লাইফস্টাইলের সাথে এতটাই অভ্যস্ত হয়ে যায় যে তাদের এটি পরিবর্তন করা মোটেও সহজ নয়। শরীরের জন্য অনেক ধরনের ওয়ার্কআউট আছে, কিন্তু মস্তিষ্কের কাজ কিভাবে করবেন? আসলে এটা খুব সহজ। দাবা বা তাসের মতো মাইন্ড গেম খুব সহায়ক হতে পারে। আপনি যদি ঘরের বাইরে যান এবং মানুষের সাথে দেখা করেন এবং আপনার সামাজিক বৃত্ত বাড়ান, তবে এর চেয়ে ভালো সমাধান আর হতে পারে না। দীর্ঘ জীবনের দ্বিতীয় রহস্য হল মানসিক চাপ থেকে দূরে থাকা। অনেক গবেষণা প্রমাণ করে যে মানসিক চাপ অকাল বার্ধক্যের জন্ম দেয়, কারণ মানসিক চাপ আপনার শরীর এবং মস্তিষ্ক উভয়ের কোষকেই ক্ষতিগ্রস্ত করে। হাইডেলবার্গ ইউনিভার্সিটিতে এ নিয়ে একটি গবেষণা চালানো হয়। একজন ডাক্তারের সাথে একটি খুব কঠিন চাকরির ইন্টারভিউ ছিল এবং তাকে সমাধান করার জন্য কঠিন গাণিতিক সমস্যা দেওয়া হয়েছিল। এরপর তার রক্ত পরীক্ষা করা হয়। দেখা গেছে যে ইন্টারভিউয়ের মানসিক চাপের কারণে অ্যান্টিবডিগুলি রক্তে একইভাবে নিঃসৃত হয়েছিল যেমন কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাল সংক্রমণে ঘটে। যদি সত্যি এই ধরনের সংক্রমণ ঘটত, তবে এই অ্যান্টিবডিগুলির টার্গেট এটির উপর থাকত। কিন্তু এখানে অ্যান্টিবডি সুস্থ কোষকে আক্রমণ করবে এবং স্বাভাবিকের চেয়ে দ্রুত বার্ধক্য তৈরি করবে। তাই যতটা সম্ভব মানসিক চাপ থেকে দূরে থাকুন। এটি করার জন্য খুব সহজ উপায় আছে। মননশীল হওয়ার অভ্যাস গড়ে তুলুন। যোগব্যায়াম এবং ব্যায়াম করুন। এইসব দিয়ে আপনি শিথিল হন এবং আপনার শরীর এবং মনের উপর আরও ভালো ফোকাস করতে সক্ষম হন। এইসব স্ট্রেস এড়ানোর উপায়। কিন্তু এমন লোকেদের কি করা উচিত যারা ইতিমধ্যেই মানসিক চাপে খারাপভাবে ভেঙে পড়েছেন? এটি পরবর্তী অংশে আলোচনা করা হয়েছে। মরিটা থেরাপি মানসিক চাপ থেকে পুনরুদ্ধারে অনেক সাহায্য করে। বর্তমানে আমরা যে ধরনের জীবনযাপন করছি তার কারণে উদ্বেগ, মানসিক চাপ এবং পরাজিত বোধের মতো পরিস্থিতি বাড়ছে। জাপানও এ থেকে বাদ যায়নি, কিন্তু সেখানকার মানুষের কাছে এর সমাধানও আছে। আপনিও এর সুবিধা নিতে পারেন। তার বৌদ্ধ ধর্মে বিশ্বাসী সাইকোথেরাপিস্ট সোমা মরিতা এই আবিষ্কারটি করেছিলেন। এটি দীর্ঘস্থায়ী উদ্বেগ এবং বিভিন্ন ধরনের অবসেশন এবং বাধ্যতামূলক আচরণের জন্য উদ্ভাবিত হয়েছিল। কিন্তু এটি মানসিক চাপ দূর করতেও অনেক সাহায্য করে। মরিটা থেরাপি অনেক থেরাপির বিপরীতে কাজ করে যা ইতিবাচক চিন্তার উপর জোর দেয়। এই থেরাপিতে মানুষকে তাদের অনুভূতির উপর ফোকাস করতে এবং গ্রহণ করতে শেখানো হয়। তার মানে আপনার মনে যা চলছে তা পরিবর্তন করার চেষ্টা না করে মেনে নিন, এবং এরপরে পরবর্তী পদক্ষেপটি নতুন এবং ভালো অনুভূতির জন্ম দেওয়া, যা হল ধীরে ধীরে তারা পুরানো নেতিবাচক আবেগের জায়গা নেয়। এই থেরাপির চারটি ধাপ রয়েছে। এটি সম্পূর্ণ শিথিল হওয়ার সাথে শুরু হয়। রোগীকে প্রায় এক সপ্তাহ বিছানায় আরামে শুয়ে থাকতে বলা হয়। তাকে সবকিছু থেকে দূরে রাখা হয় যা তাকে বিভ্রান্ত করে। মিডিয়ার মতো আমরা যাদের সাথে দেখা করি, তাকে বেশি কথা বলতেও দেওয়া হয় না। একজন সাইকোথেরাপিস্ট সময় সময়ে তার সাথে দেখা করতে আসেন এবং তার অবস্থা পর্যবেক্ষণ করেন, এবং সেই ব্যক্তি কেবল তার মনের চিন্তাভাবনার দিকে মনোযোগ দিতে থাকে। পরবর্তী পর্বে কিছু কার্যক্রম অন্তর্ভুক্ত করা হয়েছে। তাকে একটি ডায়েরি লিখতে বলা হয়, তাদের হাঁটতে বলা হয় এবং কিছু শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম করা হয়। তৃতীয় ধাপে এর কার্যক্রম আরও বাড়ানো হয়। এখন কাঠ কাটা, পেইন্টিংয়ের মতো কিছু উৎপাদনশীল কাজ এতে যুক্ত হয়েছে। এমন নতুন অভিজ্ঞতা তার মনে নতুন চিন্তা নিয়ে আসে। জীবনে যোগ হয় নতুন স্মৃতি। তার মন ব্যস্ত থাকে। এটি সুখ, আনন্দ এবং ধৈর্যকে অন্তর্ভুক্ত করতে শুরু করে। আর এরপর শুরু হয় চতুর্থ পর্ব। এখন সে নতুন চিন্তা, নতুন অভিজ্ঞতা এবং নতুন উদ্দেশ্য নিয়ে তার পুরানো জগতে সতেজ হয়ে ফিরে আসে। প্রচুর বিশ্রাম নেওয়া এবং যে কোনো ধরনের বিভ্রান্তি থেকে দূরে থাকা আপনার স্বাস্থ্যের উপর খুব ইতিবাচক প্রভাব ফেলে। কিন্তু বেঁচে থাকার একটা উদ্দেশ্য দরকার। তাই এখন ফিরে যাওয়া যাক ইকিগাই। তরুণ থাকার সর্বোত্তম উপায় হল সক্রিয় থাকা। আপনি যদি এমন কোনো কাজে ব্যস্ত থাকেন যা আপনাকে মানসিক প্রশান্তি দেয়, তাহলে নিজের জন্য এর থেকে ভালো উপহার আর হতে পারে না। কারণ এই কাজে আপনি সবকিছু ভুলে গিয়ে পুরোপুরি ডুবে যান। আপনি মনে করেন আপনি সারা জীবন এই কাজ করতে পারেন। এই কাজ যে কোনো হতে পারে, যেমন রান্না, পেইন্টিং বা স্কিইং। এবং এই ধরনের কার্যক্রম আপনাকে দীর্ঘ জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। মনোবিজ্ঞানী মাহেলিক সেকশন মেহলি সুখের এই অনুভূতির নাম দিয়েছেন প্রবাহ। এটি এমন একটি অবস্থা যেখানে আপনি কোনো কাজে এতটাই জড়িয়ে পড়েন যে অন্য কোনো বিষয়, উদ্বেগ, সমস্যা আপনাকে প্রভাবিত করে না। কোনো প্রভাব নেই। তুমি সময়টাও টের পাও না। আপনি কি কখনো একটি শিশুকে তার প্রিয় খেলনা দিয়ে দেখেছেন? নাকি একজন পেইন্টার পেইন্টিং?
তাদের চারপাশে কি ঘটছে তা নিয়ে তারা চিন্তা করে না। বিলাসবহুল জীবনযাপনের পরিবর্তে আপনার জীবনে এই সুখগুলিকে যতটা সম্ভব স্থান দিন। আপনি যদি একঘেয়েমি দূর করার জন্য সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করেন, তবে এটিকে একটি শখের সাথে প্রতিস্থাপন করুন যা আপনার এবং সমাজের উপকার করবে। আপনি অনেক কিছুতে প্রবাহের অবস্থা খুঁজে পেতে পারেন। মানুষের নিজস্ব পদ্ধতি আছে। লোকেরা দাবা খেলে, গানে, এমনকি বইয়ের মধ্যেও নিজেদের জন্য প্রবাহ খুঁজে পায়। এতে শুধু মনই নয়, মস্তিষ্কেও অনেক শান্তি পাওয়া যায়। কারণ আপনি একটি জিনিসের মধ্যে দীর্ঘ সময় হারিয়ে যান এবং নেতিবাচক চিন্তা আপনার মনকে দখল করতে পারে না। আপনার ইকিগাই অর্থাৎ আপনার জীবনের উদ্দেশ্য আপনাকে প্রবাহিত করবে। এবং এর পরেও যদি কিছু অনুপস্থিত থাকে তবে এমন একটি শখ তৈরি করুন যা এই শূন্যতা পূরণ করবে। আপনার কাজে কিছু অসুবিধা বা চ্যালেঞ্জ অবশ্যই আছে। যদি আপনার কাজ সহজ হয় তাহলে আপনি শীঘ্রই বিরক্ত হয়ে যাবেন। তবে কাজটি খুব কঠিন হলেও আপনি ক্লান্ত হয়ে তাড়াতাড়ি ছেড়ে দেবেন। তাই আপনার ক্যালিবার শনাক্ত করে শুরু করুন। আপনি যদি একটি ভাষা শিখতে চান, তাহলে এমন একটি ভাষা বেছে নিন যা একটু সহজ এবং যা আপনার কাছে আকর্ষণীয় মনে হয়। আপনার কম্পিউটার জ্ঞান থাকলে আপগ্রেড করুন। এইভাবে আপনি প্রবাহের পর্যায়েও পৌঁছাতে পারেন। ওকিনাওয়ার জনগণের কাছে আপনাকে দিতে অনেক ভালো উপদেশ আছে। আপনি কিছু ভালো জিনিস পড়েছেন, তবে এর সাথে আরও কিছু যোগ করা যেতে পারে। বহু মানুষ দীর্ঘ জীবনযাপন করছেন, কিন্তু এগুলো দিয়ে কিভাবে আপনি আপনার জীবনকে ভালো করতে পারেন? ওকিনাওয়ার মানুষ যারা ১০০ বছর পূর্ণ করেছে তারা আপনাকে আরও কিছু টিপস দেয়। প্রথম উপদেশ হল, আপনি চিন্তামুক্ত জীবনযাপন শুরু করুন এবং সবাইকে অভিবাদন জানানোর অভ্যাস করুন। এমনকি আপনি যদি লোকেদের না চেনেন, তাদের সাথে হাসি এবং খোলা হৃদয়ে দেখা করুন। তিনি বিশ্বাস করেন যে এইভাবে আপনি অনেক বন্ধু তৈরি করেন। আপনি বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যান। এমনকি আপনি যখন বৃদ্ধ হতে শুরু করেন, আপনি তাদের সাথে যোগাযোগ রাখেন এবং আপনি কখনই একাকী বোধ করেন না। এইভাবে আপনার হৃদয় সবসময় তরুণ থাকে। তারা ব্যাখ্যা করে যে আপনি পরিবর্তন করতে পারবেন না এমন জিনিসগুলির বিষয়ে উদ্বিগ্ন হলে কি হবে, বরং আপনার মানসিক চাপ বাড়তেই থাকবে। ধরুন আপনি আপনার ক্যারিয়ার নিয়ে খুশি নন। আপনি যদি এটি নিয়ে উদ্বিগ্ন হন তবে আপনি কেবল আপনার কর্মক্ষমতা নষ্ট করবেন। নতুন কোনো দক্ষতা শিখে ক্যারিয়ারকে নতুন দিক নির্দেশনা দিলে ভালো হবে। ওকিনাওয়ানরাও ভালো অভ্যাস গড়ে তোলার পরামর্শ দেয়। খুব ভোরে ঘুম থেকে উঠা ভালো। এর জন্য আপনাকে কিছু সময়ের জন্য প্রচেষ্টা করতে হবে, কিন্তু একদিন অভ্যস্ত হয়ে যাবে। এর উপকারিতা এত বেশি যে গণনা করা কঠিন। কিন্তু আপনি যদি ১ ঘণ্টা আগে ঘুম থেকে ওঠেন, তাহলে সেই সময়ে আপনি কতটা কাজ সম্পন্ন করতে পারবেন তা কল্পনা করুন।
আপনি শান্তভাবে আপনার চা উপভোগ করতে পারেন, বাগান এবং ঘর সুন্দর করতে পারে। আপনি আপনার শখ সময় দিতে পারেন। ওকিনাওয়ার লোকেরাও বিশ্বাস করে যে তাদের দীর্ঘ এবং সুস্থ জীবনের একটি কারণ হল তারা তাদের সমস্ত কাজ নিজেরাই করে। শাকসবজি চাষ করুন, খাবার রান্না করুন, ঘর পরিষ্কার করুন। এই লোকেরা বন্ধুত্ব এবং ঘনিষ্ঠতার সম্পর্কটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করে। এই কারণে তারা তাদের প্রতিবেশীদের সাথে মিলেমিশে বসবাস করে এবং প্রতিদিন তাদের সাথে সময় কাটান। ওকিনাওয়ানের খাবারে অনেক বৈচিত্র্য রয়েছে, কিন্তু অংশ ছোট। জাপানের মানুষের গড় বয়স বিশ্বের সবচেয়ে বেশি এবং ওকিনাওয়ার লোকেরা বাকি জাপানিদের চেয়ে বেশি দিন বাঁচে। এটি জাপানি খাবারকে বিশ্বব্যাপী স্বীকৃতি দিয়েছে। রিউকিউ ইউনিভার্সিটির একজন হৃদরোগ বিশেষজ্ঞ মাকোতো সুজুকি ৭০ এর দশকে ওকিনাওয়ানের মানুষের খাদ্যের উপর বেশ কিছু গবেষণা পরিচালনা করেছেন। এর মধ্যে প্রথম জিনিসটি হল তাদের খাবারে অনেক বৈচিত্র্য রয়েছে। এখানে অন্তত ২০০ ধরনের খাবার রয়েছে, যার মধ্যে অনেক ভেষজ এবং মশলা রয়েছে। ওকিনাওয়ানরা প্রতিদিন ৫টি ফল ও সবজি খায় এবং তারা নিশ্চিত করে যে তাদের প্লেটে রংধনুর প্রতিটি রঙের একটি জিনিস রয়েছে। এভাবে খাবারে বৈচিত্র্য আসে। তার বাকি খাবার বেশ সাদামাটা থাকে। এতে চাল এবং নুডলসের মতো মৌলিক জিনিস রয়েছে। তারা লবণ এবং চিনির ব্যবহার কম করে। এমনকি জাপানের বাকি অংশের তুলনায় তাদের চিনির ব্যবহার ৬০% এবং লবণের ব্যবহার ৫০% কম, যেখানে জাপানি খাবার বিশ্বের অন্যতম স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচিত হয়। বৈচিত্র্যের মতো অংশেরও যত্ন নেওয়া হয়। তিনি বিশ্বাস করেন যে আপনার কেবল ততটুকুই খাওয়া উচিত যা আপনার পেট ৮০% পূরণ করে। এর মানে আপনার কিছু ক্ষুধা বাকি থাকা উচিত। জাপানে একে হারা হাচিবু বলা হয়। এটি করার সবচেয়ে সহজ উপায় হল মিষ্টি না খাওয়া বা অংশ ছোট রাখা। ওকিনাওয়ানরা ছোট পাত্রে খাবার পরিবেশন করে। মনে হচ্ছে আপনার সামনে অনেক খাবার রাখা আছে, যেখানে বাস্তবে খাবারের পরিমাণ কম। এতে ভাত, শাকসবজি, স্যুপ এবং মটরশুঁটি রয়েছে। আধুনিক বিজ্ঞান এত গবেষণা ও গবেষণার পর যা বুঝেছে, ওকিনাওয়ার মানুষ তা অনেক আগেই বুঝে ফেলেছে। আজকে আমরা সবাই ক্যালোরি গ্রহণ শব্দটির সাথে পরিচিত এবং আমরা খুব বেশি ক্যালোরি গ্রহণের ক্ষতিগুলিও জানি, যেখানে ওকিনাওয়ার লোকেরা দীর্ঘদিন ধরে এর যত্ন নিচ্ছে। ক্যালোরি গ্রহণ কমিয়ে ইনসুলিনের মতো গ্রোথ ফ্যাক্টর ১ নামক প্রোটিনের মাত্রা কমিয়ে দেয়। এর অতিরিক্ত বার্ধক্য ত্বরান্বিত করে। এর মানে হল এটা কম রেখে আপনি সরাসরি আপনার বয়স বাড়াচ্ছেন।
শরীরকে চাঙ্গা করতে খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট থাকা প্রয়োজন। সুপারফুডের ধারণা খাদ্য সম্পর্কে মানুষের চিন্তাধারাকে বদলে দিয়েছে। জাপানি খাবারেও এরকম অনেক আইটেম আছে। সবুজ চা প্রথমে আসে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় দেখা গেছে যে সবুজ চা আয়ু বাড়াতে অনেক সাহায্য করে। সবুজ চা পাতা বাতাসে শুকানো হয়, এমনকি এটি গাঁজন করা হয় না। এ কারণে এর পুষ্টি ও অক্সিডেন্ট নষ্ট হয় না। গ্রিন টি খারাপ কোলেস্টেরল কমায়, রক্তে শর্করার মাত্রা ও রক্ত প্রবাহ ঠিক রাখে এবং সংক্রমণ থেকেও রক্ষা করে। ওকিনাওয়ান লোকেরা এতে জুঁই এবং এর উপকারিতা যোগ করে এবং এর এটি বৃদ্ধি করা যাক। এর ফলে হার্ট ও রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। কিন্তু সবাই গ্রিন টি পছন্দ করে না। পরিবর্তে সাদা চা খেতে পারেন। এটি গ্রিন টি এর চেয়েও বেশি উপকারী। এটা পানীয়ের ব্যাপার। শিকুয়াশা নামক সাইট্রাস ফল সেখানকার খাবারে খুব পছন্দের। এর রস এতই টক যে আপনি পানি না যোগ করে পান করতে পারবেন না। এতে নোবিলেটিন নামে একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি লেবু এবং কমলার মতো ফলের মধ্যেও পাওয়া যায়। কিন্তু শিকুয়াশে নোবিলেটিনের পরিমাণ কমলার চেয়ে ৮০% বেশি। ওকিনাওয়াতে এটি অনেক খাবারে যোগ করা হয় এবং বেক করেও খাওয়া হয়। আপনি এখনই এটি খাওয়ার অভ্যাস করতে সক্ষম হবেন না। এর পরিবর্তে আপনি ব্রোকলি, স্যামন, স্ট্রবেরি, এপ্রিক জাতীয় উচ্চ অক্সিডেন্ট আইটেম খেতে পারেন। শরীরকে সচল রাখা খুবই জরুরি। হালকা হেঁটে গেলেও। আপনি অবশ্যই এমন একজন বয়স্ক ব্যক্তির সাথে দেখা করেছেন যার বয়স তার শক্তির স্তর এবং প্রাণবন্ততায় কোনো প্রভাব ফেলে বলে মনে হয় না। এর একটি কারণও হতে পারে যে তিনি তার জীবনে শারীরিকভাবে সক্রিয় ছিলেন। আসলে শরীরকে সচল রাখা জরুরি, আর এর জন্য ভারী ব্যায়াম করার মতো কোনো নিয়ম নেই। অন্তত ওকিনাওয়ার মানুষ দেখে এটা নিশ্চিত করে বলা যায়। এসব মানুষ তাদের আশেপাশে ঘুরে বেড়ায়। আপনার বাগানের যত্ন নিন। তাছাড়া তারা কারাওকে বারও উপভোগ করে। অর্থাৎ কোনো ভারী কার্যকলাপের পরিবর্তে তারা নিয়মিত কিছু হালকা কার্যকলাপে নিজেকে নিযুক্ত করে। আপনি যদি এখনও এর উপকারিতা বিশ্বাস না করেন, তাহলে আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটি বুঝুন। ২০০০ সালে চিকিৎসা গবেষক ব্রিগিড শুল্টে একটি গবেষণা পরিচালনা করেন। দেখা গেছে সারাদিন বসে থাকলে আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়ে। আধ ঘণ্টা চেয়ারে বসার পরই মেটাবলিজম ধীর হতে থাকে, চর্বি হজম হয় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কমে যায়। কিন্তু আপনি যদি প্রতি আধ ঘণ্টা পর পর মাত্র ৫ মিনিট হাঁটাহাঁটি করেন, তাহলে সবকিছু ভালো হতে শুরু করে।
এরপরেও অফিসে কর্মরত বেশিরভাগ লোকই এতে মনোযোগ দেয় না। রেডিও তাইসো ওকিনাওয়ার মানুষের জীবনের সাথে জড়িত। এটি একটি সাধারণ ওয়ার্ম আপ ছাড়া আর কিছুই নয়। এটি সকালে বা সারা দিনের যে কোনো সময় করা যেতে পারে। এই লোকেরা বেশিরভাগ স্কুলে, অফিসে বা বাড়ির কাছাকাছি কোনো জায়গায় জমায়েত হয়ে দলবদ্ধভাবে এটি করে। এর আগে এটি রেডিওতেও প্রচারিত হয়েছিল। এ কারণে এর নামের সাথে রেডিও যুক্ত করা হয়। এখন বেশিরভাগ মানুষ টিভির মাধ্যমে বা অনলাইন সংযোগের মাধ্যমে এতে অংশগ্রহণ করে। এর মধ্যে খুব সহজ ব্যায়াম আছে, যেমন স্বাভাবিক স্ট্রেচিং, জয়েন্টের নড়াচড়া ইত্যাদি। অর্থাৎ হালকা ব্যায়াম করলেও তা নিয়মিত করতে হবে। এই মানুষদের ধারণা, আপনার খাদ্য এবং জীবনধারা আপনার স্বাস্থ্য এবং বয়সকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। আপনি যদি জীবনের এমন একটি উদ্দেশ্য খুঁজে পান যা আপনাকে অনুপ্রাণিত করে, তবে আপনি একটি দুর্দান্ত জীবনযাপন করতে পারেন। অপূর্ণতা গ্রহণ করুন। জাপানি সংস্কৃতিতে এটা বিশ্বাস করা হয় যে অসিদ্ধ জিনিস সবচেয়ে সুন্দর, ভাঙা কাপের মতো। এই ধারণাকে ওয়াবিসাবি বলা হয়। এর সাহায্যে আপনি আরও সুখী জীবনযাপন করতে পারেন। পরিপূর্ণতার সন্ধানে আপনার সময় এবং শান্তি নষ্ট করার চেয়ে তার ত্রুটিগুলি সহ জীবনকে গ্রহণ করা ভালো। এই চিন্তার কারণে আপনি আরও উদ্যমী এবং কম চাপ সহ আরও দীর্ঘ জীবনযাপন করতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আপনার যদি কোনো বইয়ের সাজেশন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। ততক্ষণ পর্যন্ত একটি নতুন সারাংশ নিয়ে দেখা হবে। ধন্যবাদ।